নমস্কার। কাটোয়া অনুভবের পক্ষ থেকে কাটোয়ার সমস্ত নাট্যমোদী এবং নাট্য অনুরাগী মানুষদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই খবর পেয়েছেন যে আজ 6 ডিসেম্বর এবং আগামীকাল 7 ডিসেম্বর কাটোয়া সংহতি মঞ্চে অনুভব নাট্যোৎসব 2024। এবারের নাট্যোৎসবে আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি আমাদের আর্থিকভাবে সহায়তা করেছেন। আমরা এবছরে দুদিনে মোট 6টি নাটক আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে বিকাল 5টায় নাট্যোৎসবের উদ্বোধন। সংক্ষিপ্ত উদ্বোধনী অনুষ্ঠানের পরই 5টা 15-ই শুরু হবে আমাদের প্রথম নাটক কাটোয়া অনুভবের প্রযোজনা অস্তিকা। তারপর রয়েছে চুচুড়া এসোনা এবং ব্যান্ডেল চারণিকের দুটি নাটক, দুটি আমন্ত্রিত দল তাদের নিজস্ব প্রযোজনা নিয়ে আপনাদের আনন্দ দেওয়ার জন্য উপস্থিত হচ্ছেন। আগামীকাল 7 ডিসেম্বর বিকাল 5টাতেই রয়েছে কাটোয়া অনুভবের আরেকটি প্রযোজনা, খুব মঞ্চ সফল নাটক ক্রান্তিকাল। এবং আগামীকাল দুটি আমন্ত্রিত দল রয়েছেন, একটি বাঁশবেড়িয়া বৃশ্চিক এবং আরেকটি বোলপুর ইলোরা। তারাও তাদের নাটক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবেন। অর্থাৎ দুদিনে আপনারা মোট 6টি নাটক দেখতে পাবেন। আমরা আশা করি যে কাটোয়ার যে সমস্ত মানুষরা নাটক যাত্রা ভালোবাসেন তারা আসবেন, আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। আপনাদের আনন্দ দেওয়ার জন্যেই, আপনাদের একঘেয়েমি কাটানোর জন্যেই এই আয়োজন। আসুন, এই হেমন্তের গোধূলি বেলায় আমরা সকলে মিলিত হই। কাটোয়ার নাটকের প্রসার এবং প্রচার হোক, নতুন নতুন ছেলেমেয়েরা উঠে আসুক, এই ব্যাপারে আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। নমস্কার।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
বাইরের কেউই নেই, সবাই কাটোয়ার এবং কাটোয়া মহকুমার বিভিন্ন গ্রামাঞ্চল থেকে। এটা ভালো লাগার বিষয় যে আমাদের শুধু শহর কেন্দ্রিক নয়, কাটোয়া মহকুমার বিভিন্ন গ্রামাঞ্চল থেকেও আমাদের নাট্যকর্মীরা আসে। দুটি নাটকে সব মিলিয়ে প্রায় 34 জন ছেলে মেয়ে অভিনয় করবে। সব মিলিয়ে কিছু, হ্যাঁ, একদম নতুন মুখও বেশ কয়েকজন রয়েছে, প্রায় 7-8 জন রয়েছে একদম নতুন মুখ, এবং বিভিন্ন বয়সের অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করবে। এখানে যেমন 11 বছরের বালিকাও রয়েছে, তেমনি 56-57 বছর বয়সের অভিজ্ঞ পুরুষ অভিনেতাও রয়েছেন। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। কাটোয়া অনুভব, আমরা বারবার দাবি করি যে কাটোয়া অনুভব কোনো অন্য সংগঠনের থেকে একটু আলাদা। এটা এখানে সম্পাদক পরিচালক হয়তো থাকে এবং সেই দায়িত্বটা ঘটনাচক্রে আমার উপরই চেপেছে, কিন্তু আমি বারবারই বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, কাটোয়া অনুভব সম্পূর্ণভাবে তরুণ নাট্যকর্মীদের নিজস্ব সংগঠন এবং এখানে আমরা যারা বড়রা আছি আমাদের দায়িত্ব অনেকটা উপদেশকের মতো। প্রয়োজনে, দলের প্রয়োজনে হয়তো আমরা অভিনয় করি, হয়তো স্ক্রিপ্ট লিখি, যেটাকে আপনারা পরিচালনা বলেন, সেটার দায়িত্ব হয়তো আমরা কিছুটা পালন করি, কিন্তু এখানে সমস্ত ভাবনা চিন্তার একটা মেলবন্ধন হয়। কাটোয়া অনুভবের কোনো নাটকেই আমরা পরিচালক কথাটা বলি না, প্রয়োগ হিসাবে হয়তো একজনের নাম থাকে, কিন্তু আমরা সবাই মিলেই কাজটা করি এবং আমরা আশা করব যে আগামী দিনগুলোতে আমরা সবাই মিলেই কাটোয়ার নাটককে এগিয়ে নিয়ে যেতে পারবো। এবং এই উপলক্ষে আমরা ধন্যবাদ জানাই কাটোয়ার আর যে সমস্ত নাট্য দল রয়েছেন তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেন বিভিন্নভাবে, তারাও অনেক সময় অনেক উৎসব আয়োজন করেন। সবাই মিলেই আমরা এগিয়ে নিয়ে যাব কাটোয়ার নাটককে, এটাই আমাদের প্রত্যাশা। আসলে সমস্যা তো চিরকালই ছিল। যদি বলেন তো নতুন নাট্যকর্মী পাওয়ার যে সমস্যা সেটা বিগত 100 বছরে বাংলার দিকে দিকেই ছিল, এখনও আছে। হয়তো একটা সময় এসছে, এই সময়ের ছেলেমেয়েরা চাইছে যে খুব সহজেই বিনোদনের টুকু পেতে আর কি, মানে তারা অনেকটা প্যাসিভ হয়ে কাজ করতে চাইছে, সবসময় অ্যাক্টিভ হতে চাইছে না। নাটক বলুন, খেলাধুলো বলুন, সেখানে তাদের তো অনেক বেশি পরিশ্রম করতে হয়। এই কাজটা থেকে অনেকে হয়তো সরে যাচ্ছে, তারা ভাবছে চটজলদি আমরা বিনোদনটুকু খুঁজে নেব। কিন্তু এর মাঝখানেও তো আশার আলো আছে। এই যে বললাম কাটোয়া অনুভবের ওই 34 জন ছেলে মেয়ে অভিনয় করবে, একটু খোঁজ করলে দেখবেন যে গড় বয়সটা দাঁড়াবে 22-23, কারণ 17, 18, 19, 20-র অনেক ছেলে মেয়ে এখানে অভিনয় করছে। হ্যাঁ, গড় বয়সটা তো একটু বাড়বে, 25 হবে, কিন্তু ওই বয়সের ছেলে মেয়ে অনেক রয়েছে, তা তারা তো নাটক করতে আসছে। তা এটাই আশার আলো। এবং কাটোয়ার অন্যান্য অনেক দল আমি জানি, সেখানেও অনেক তরুণ ছেলেমেয়েরা নাটক করতে আসছে। তারা আসুক, নাটক করুক, আমাদের লক্ষ্যটা থাকবে তাদেরকে সঠিক পথ দেখানো। আসলে মুশকিলটা কি জানেন, আমরা অনেক সময় ছোটদের উপর দায়িত্ব চাপিয়ে দিই। আমি একজন অভিভাবক হিসেবে বলছি, আমার ছেলে 11 বছরের ছেলে, সেও নাট্যকর্মী, যদিও এই নাটকে সে অভিনয় করবে না, দুটো নাটকেই নেই, কিন্তু সেও করে, এই বয়স থেকেই করে, তারও মোবাইলের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে। কিন্তু আমাদের চেষ্টা করতে হবে, বড়দের দায়িত্ব সেই অ্যাট্রাকশনটাকে কমিয়ে এনে তাদের ঠিক পথে চালিত করা। সেটা যদি আমরা পারি, আমার ধারণা আগামী দিনে উজ্জ্বল দিন আসবেই, আরও ভালো কিছু হবেই।
তো নাট্য উৎসব শুরু হয়ে গেছে। এবার আমাদের মোট দুদিনে মোট 6টা নাটক রয়েছে। অনুভবের যে নিজস্ব দুটো নাটক, সেই দুটো নাটকে আমি অভিনয় করছি। অনেক ছোট থেকেই আমি অভিনয়ের সাথে যুক্ত। আপনারা আসুন, ভালো লাগবে। আপনাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে আমাদের।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় ৮০ বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।